চতুর্থ শ্রেণী গণিত ১২৬ পৃষ্ঠার ৪ নং প্রশ্নের সমাধান করব আজকে। ৪ নং প্রশ্নের সমাধান করার আগে আমরা প্রশ্নটা বুঝে নিই। হাসান তার পরিবারের জন্য ১.৫ কেজি মাংস কিনল। বই দেখো সবাই, ১.৫ কেজি মাংস কিনল। মাংস কিনল কতটুকু?
1.5 কেজি।
তা থেকে কিছু মাংস খাওয়ার পর ৮৯৫ গ্রাম মাংস অবশিষ্ট রইল। তাহলে কতটুকু খেলো সেটা আমাদের বের করতে হবে। এখানে অবশিষ্ট আছে কতটুকু? ৮৫০ গ্রাম। তাহলে মাংস খেলো কতটুকু সেটা বের করতে হলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। কিন্তু বিয়োগ করতে গেলে সমস্যা আছে।
এখানে কেজি
হ্যাঁ, মাংস কিনলো কেজিতে আর অবশিষ্টটা আছে গ্রামে। বিয়োগ করতে হলে দুটোই একই একক হইতে হবে,
কেজি বানাতে হবে।
অতএব অবশিষ্টটা আমাদের কেজি বানাইতে হবে। আমরা সমাধান দেখি এখন। হ্যাঁ, তোমরা লক্ষ্য করো, হাসান মাংস কিনলো না, মাংস অবশিষ্ট রইল।
মাংস
মাংস অবশিষ্ট রইল কত? গ্রামরে কি করব? গ্রামরে কেজি করতে হলে গুণ না ভাগ, কারণ ছোটকে বড় করতে হলে কত দিয়ে ভাগ করব? কেন 1000 দিয়ে ভাগ করব? 1000 গ্রাম সমান 1 কেজি। 1000 দিয়ে ভাগ দিলাম। ভাগ করা খুবই সহজ, যাকে ভাগ করব ওই অঙ্কটা আগে বসাবো। তারপরে ভাজকে কয়টা শূন্য আছে?
তিনটা।
এই তিনটা শূন্যর জন্য তিনটার পর দশমিক দিতে হবে, একটা দুইটা তিনটার পর, তাহলে ভাগ হয়ে যাবে 0.895 কেজি।
দশমিক।
আমরা যখনই ভাগ দিব তখনই গ্রাম থেকে কেজি লিখব, কারণ কেজিতে পরিণত হয়ে যাবে। এখন আমরা হাসান মাংস কিনলো কত?
1.5 কেজি।
1.5 কেজি। আর মাংস খাওয়ার পর অবশিষ্ট রইল কত?
0.8।
95 কেজি।
এখন 1.5 থেকে এটা আমরা কি করব? বিয়োগ করতে হলে উপরে ফাঁকা ঘর থাকলে কি ধরতে হবে?
শূন্য।
এখানে শূন্য ধরতে হবে। 5 আছে কত হলে 10 হয়? 5 হলে হাতের 1, 9-এর 1 10, আবার উপরে শূন্য, শূন্যরে 10 ধরতে হবে, 10 10-এ বাদ দিলে শূন্য, হাতে 1, 8 আর 1 9, 9 আসে কত হলে 15 হয়? 5টা 15 ধরলে 9 বাদ দিলে 6, হাতে থাকে 1, 1 নিচে ধরলে 1 থেকে 1 বাদ দিলে কত থাকে? 0। তাহলে মাংস খেয়েছিল কত?
0.605 কেজি।
5 কেজি। আবার মাংস খেয়েছিল এই কেজির এখন আবার কি করতে বলা হয়েছে? গ্রাম। কেজিকে গ্রাম করতে হলে কি গুণ না ভাগ? গুণ দিতে হবে। কত দিয়ে গুণ দিতে হবে? কারণ
1000 গ্রাম সমান সমান 1 কেজি।
1000 গ্রাম সমান 1 কেজি। 1000 দিয়ে গুণ দিলে কেজি থেকে গ্রাম হয়ে যাবে। গুণ দেওয়া খুবই সহজ। আমরা শূন্যগুলো আগে বসাই দিব। 1 দিয়ে গুণ করলে 5 অক্ষে 5, 0 অক্ষে 0, 6 অক্ষে 6, বামে শূন্য দিব না। এখন দশমিক বসাবো গুণ ফলে, একটা দুইটা তিনটার পর দশমিক, ডান দিক থেকে তিনটার পর দশমিক বসায় ডাইনের শূন্যগুলো কেটে দিব। ডাইনের যদি অঙ্ক না থাকে দশমিকও থাকবে না। কত গ্রাম হলো?
605 গ্রাম।
605 গ্রাম। তাহলে উত্তর হবে দুইটা, একটা হলো কেজি 0
0.605 কেজি।
আর গ্রামে কত?
605 গ্রাম।
বুঝতে পারছো তোমরা? Thank you.